এ কারণে আজকে দেশের মধ্যে চাঁদাবাজি, আমরা খেয়াল করছেন, কিছু দেশদ্রোহীরা বলে যে শেখ হাসিনা গেছে, আওয়ামী লীগ গেছে, আরেকটা আওয়ামী লীগ আসার জন্য, বলে না কথাটা, এটা হিসাবগুলো খেয়াল করবেন। আওয়ামী লীগ গেছে আরেকটা আওয়ামী লীগ আসার জন্য, শেখ হাসিনা পালিয়ে গেছে আরেকটা শেখ হাসিনার জন্য, আমরা কি শেখ হাসিনাকে পালিয়ে গেছে? আরেক কাজটা তো আমরা করেছি। আমরা আরেকটা শেখ হাসিনা পয়দা করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে তার নেতৃত্ব আন্দোলন সংগ্রামের জন্য আমরা শেখ হাসিনা পালিয়ে যায় নাই। আমরা শেখ হাসিনা সৃষ্টির জন্য আমাদের নেতা ফারুক, জয়নুল আবেদিন ফারুক মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। আরেকটা শেখ হাসিনার জন্য নয়, সেটা গণতন্ত্রের জন্য, দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য। তাই মূল বিষয়টা হলো, অর্থাৎ জনগণ যেন জনগণের সরকার আনতে না পারে তার জন্যই বিলম্ব, জনগণ যেন জনগণের অধিকার ফিরিয়ে না পেতে পারে তার জন্য বিলম্ব, জনগণ যেন
বলতে পারছি না, 1 তারিখ থেকে দেখা হবে সম্ভবত।
ভোটের মধ্য দিয়ে রাষ্ট্র ব্যবস্থার একটি প্রজাতান্ত্রিক গভর্নেন্স সৃষ্টি করতে পারে, যার নেতৃত্ব জনগণের হাত থেকে গিয়ে তারা এই জনগণের দেশের শাসন করবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে, যেখানে থাকবে না শেখ হাসিনার মতো দুর্নীতি, যেখানে থাকবে না আওয়ামী ফ্যাসিস্টের মতো দুর্নীতি, যেখানে থাকবে না কোনো মেগা প্রকল্পের মতো দুর্নীতি।
শিফট সামনে। এভরিডে তো দেখা এভরিডে আপনি দেওয়ার পরে কেমন অবশ্যই
বাংলাদেশের যে পদ্মা সেতু হয়েছে, সেই পদ্মা সেতুতে যে অর্থ ব্যয় হয়েছে, তিনটা পদ্মা সেতুর হওয়ার মতন অর্থ ব্যয় করেছে সেই মেগা প্রজেক্টের মধ্যে দিয়ে আমরা চাই এমন একটা সরকার যে সরকারের মধ্যে দিয়ে কোনো দুর্নীতি হবে না।
ছিল গতকাল না আছে,
এখন দুর্নীতির কথা আসছে,
কল দেন, রুম কল দেন
তাই আজকে আমাদের আপনাদের বলতে হবে, থাকতে হবে
সালাম।
ইস্পাত কঠিন ভাবে আমরা থাকবো, আমরা দুর্নীতিকে নির্বাসন করব, গণতন্ত্র ফিরিয়ে এনে রাষ্ট্র ব্যবস্থা একটি সুন্দর শাসক বসিয়ে আমরা আমাদের দেশকে অর্থনৈতিকভাবে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে পরিণত করব। নির্বাচন যে কথাটা বলেছি, যে নির্বাচনের জন্য তো আমাদের কথা বলার কথা নয়, এটা তো নৈতিক দায়িত্ব। যে কারণে এত কিছু সেখানে নির্বাচনটা দ্রুত দিয়ে জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া। তাই বন্ধুরা আমার, আজকে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখোমুখি, সেই গণতন্ত্রকে আবার সেই শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রকে চালিয়েছিলেন সেই দিকে ধাবিত করানোর বিশাল বড় ষড়যন্ত্র, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, এটা হয়? একটা চিহ্নিত দুর্নীতিবাজকে পৃথিবীর কোন দেশ তাকে জায়গা দিল না, আর ভারত তাকে জায়গা দিল, এটা হতে পারে? আজকে সমস্ত কিছু প্রফেসর ইউনূসকে চিন্তা ভাবনা করতে হবে, দেশের জন্য, জাতির জন্য, দেশের জন্য দ্রুত নির্বাচন দিয়ে দেশটাকে বাঁচানো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।